আমাদের বাংলাদেশে এখন কি হচ্ছে, যারা সরকারে আসে ওরা বলে কি আমরা জনগণের সরকার। দেখেন না বর্তমানে যে সরকার আছে জনগণের সরকার না, জনগণ শিরক, বেদাত, কুফরি, নাস্তিকতা পছন্দ করে এরকম সরকার আল্লাহ দান করছে। এখন তাওহীদবাদী সরকার মানাবে একদিনও থাকতে পারবে না। হ্যাঁ, তাকে যখন প্রথমে দরখাস্ত দিবে আমাদের মাজার উন্নয়নের দরখাস্ত, তখন তাওহীদবাদী সরকার করবে এটা, আর এটা ভেঙে ফেলতে হবে তোমার সংস্কারের কথা নিয়ে, ঠিক তখন এইরকম একামতে দিন হলো তাওহীদের উপরে ভিত্তিশীল, ইলমের উপরে ভিত্তিশীল, ইলম, আমল, দাওয়াত। জি,
মোহর নির্ধারণ করা কি? অনেকে অনেক মোহর ধারণ করে কিন্তু আদায় করে না।
মোহর নির্ধারণ করা হলো বিবাহের ক্ষেত্রে ফরজ। বিবাহ অশুদ্ধ হয়ে যাবে যদি মোহর নির্ধারণ না করা হয়, যদি মোহর না দেওয়া হয়, না দেওয়ার চিন্তা ভাবনা থাকে তাহলে বিবাহ শুদ্ধ না। এই জন্য মোহরটা হইতে হবে বাস্তবসম্মত। যে বিয়ে করবে সে মোহর দিবে, ছেলে বর মোহর দিবে কনেকে, এবং সেটা হবে বাস্তবসম্মত, তার ইনকাম আয় ইনকামের সাথে সামঞ্জস্যপূর্ণ, তার আয় ইনকামের চাইতে অনেক অনেক গুণ বেশি এই মোহর ধার্য করা ঠিক নয়। এত প্রচুর মোহরের মাধ্যমে বিবাহ যদি করা হয় এই দম্পতিতে বরকত আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আযমুন নিসাই বারাকাতান আইসারুহুমা নাফাকাতান, আইসারুহা নাফাকাতান। ওই কনে বরকতময় হয় যেই কনেকে, যেই মেয়েকে, যেই নারীকে বিবাহ করতে খরচ কম হয়। খরচ, আসল খরচ হলো মোহরটা, বুঝেছেন? তাহলে মোহর কম করলে আল্লাহ বরকত দান করেন। এরপরে প্রশ্ন হলো, দাড়ি রাখা সুন্নত না ওয়াজিব? দাড়ি রাখলে অনেক মানুষ অপবাদ দেয়, তার কি পাপ হবে? দাড়ি রাখা ওয়াজিব, শুধু সুন্নত না, ওয়াজিব অবশ্যই রাখতে হবে। আর যারা দাড়ি রাখলে অপবাদ দেয়, অপবাদ বলতে কি বোঝায়? যদি জঙ্গি বলে, হ্যাঁ এটা হলো অপবাদ। আর যদি ঠাট্টা মস্করা করে তাহলে একেবারে ইসলাম ভঙ্গ হয়ে যাবে। ঠাট্টা মস্করা করলে মুসলমানই থাকবে। আর যদি বিদ্রুপ কি বলে অপবাদ দেয়, অপবাদ কি, তুমি জঙ্গি গ্রুপে নাম লেখাইছো নাকি, দাড়ি টাড়ি রাখছো কেন, তাহলে এটা অপবাদ হলো, এটাকে বলা হয় অপবাদ। আর যদি বিদ্রুপ করে, কেমন দেখা যায় ছাগলের মতো, নাউজুবিল্লাহ, হ্যাঁ, তাহলে ইসলাম থাকবে না, ইসলাম ভঙ্গকারী একটা অপরাধ এটা, নাউজুবিল্লাহ।
করা যাবে।
ইসলামী ব্যাংকে ডিপোজিট করা জায়েজ কিনা এটা কালকে ওই মঞ্জুর ইলাহি ভাইকে প্রশ্ন করলে বেশি ভালো। হ্যাঁ, ও ইসলামী ব্যাংকিং এর সাথে জড়িত। তারপর আমার যেটা আর কি বুঝ, সেটা হলো যদি কোনো ব্যাংকে ডিপোজিট না করে অন্যভাবে অন্য কোনোভাবে ইনভেস্ট করে তো সেটাই ভালো, মানে সংশয় মুক্ত। তারপরেও যদি ডিপোজিট করতে বাধ্য হয় তাহলে কোনো সুদি ব্যাংক বাদ দিয়ে ইসলামী ব্যাংকে যাওয়াই উচিত, উত্তম। তার কারণ ইসলামী ব্যাংক যারা করেছে এরা বলতেছে আমরা সুদ মুক্ত সুবিধা দিচ্ছি। হ্যাঁ, এখন যদি কোনো সুদ হয়ে থাকে তাহলে এর জন্য তারা দায়ী, আপনি দায়ী না। কিন্তু অন্যান্য সুদী ব্যাংকে সমানভাবে দায়ী ব্যাংক কর্তৃপক্ষ এবং তাদের সাথে যারা জড়িয়েছে গ্রাহক, তারা সবাই এক সমান দায়ী। কারণ ওরা একটা টাকা দিলে ওটাকে সুদ বলেই দেয়। আপনি ইসলামী ব্যাংকে 1 কোটি টাকা পাইলেও এটা তারা সুদ বলে দেয় না, মুনাফা বলে। এর মধ্যে খুব সামান্য পার্থক্য আছে। মুনাফা ব্যবসা এবং সুদ এর মধ্যে সবাই পার্থক্য অনুভব করতে পারবে, যাদের ইলম আছে ওরা পার্থক্য করতে পারবে। এই জন্য সেই যুগের কাফেররা কি বলেছিল, ইন্নামাল বাইউ মিসলুর রিবা, ব্যবসা তো ক্রয় বিক্রয় সুদের মতোই। অনেকেই আমাদের দেশেও ওই ইসলামী ব্যাংক আর সুদী ব্যাংক একই রকম এরকম বলে থাকে, কিন্তু আসলে কিছুটা পার্থক্য আছে। হ্যাঁ,
ওলি আউলিয়ার ওসিলা দিয়ে দোয়া করা
ওলিয়া আউলিয়াদের ওসিলায় দোয়া করা কোরআন সুন্নায় কোথাও দলিল নেই, সহিহ কোনো দলিল নেই। অতএব ওলিয়া আউলিয়াদের ওসিলায় দোয়া করা হলো বিদআত। বিদআত, এই বিদআত আমাদের বর্জন করা উচিত। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে যে ওসিলায় দোয়া করতে বলেছেন ওইটা আমাদের জানা দরকার। সূরা আরাফের 180 নম্বর 180 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলোর ওসিলায় দোয়া করো। আল্লাহ যে ওসিলা আপনাকে শিখিয়ে দিলেন, ধরিয়ে দিলেন, কোরআনে পাচ্ছেন, সেই ওসিলা বাদ দিয়ে আপনি পীর ওলি দরবেশ নবীদের ওসিলায় দোয়া করবেন কেন? আল্লাহর চেয়ে কি তারা বেশি বড়? বেশি তাদের গ্রহণযোগ্যতা আছে না? অতএব ওলিয়া উলিয়া এমনকি নবী রসুলদের ওসিলায় দোয়া করাও বিদআত।
বিয়ে কি ফরজ না?
বিয়ে করা ফরজ কিনা, বিয়ে না করলে কি গুনাহ হবে? বিয়ে করা ফরজও হইতে পারে, সুন্নাহও হইতে পারে, মুস্তাহাব হইতে পারে, বিভিন্ন অবস্থা বিশেষে। যদি দেখা যায় যে আপনার চরিত্র নষ্ট হচ্ছে, চরিত্র নষ্ট, আপনি নিজের চরিত্র রক্ষা করতে পারছেন না, জিনা ব্যভিচারের ভিতরে জড়িয়ে পড়তেছেন, জিনা ব্যভিচারের প্রতি আপনার আকর্ষণ আকৃষ্ট, তখন সেই ক্ষেত্রে আপনার জন্য বিবাহ করা ফরজ। যতক্ষণ পর্যন্ত বিবাহ না করবেন ততদিন পর্যন্ত রোজা রাখতে থাকা ফরজ, রোজাও ফরজ। যদি বিবাহ না করেন তাহলে রোজা রাখা ফরজ। কারণ আপনার এই ফিতনা থেকে আপনার চরিত্রকে রক্ষা করতে হবে, এই জন্য। আর যদি দেখা যায় যে কারো হয়তো শারীরিক সেরকম যোগ্যতা নাই, সেই ক্ষেত্রে বিবাহ না করা উচিত। এবং মোটামুটি আপনি সংযত আছেন, আপনার দৈহিক শারীরিক অবস্থা সংযত, সেই ক্ষেত্রে সুন্নাহ ইত্যাদি। ঋণ থাকিলে অথবা ঋণ করিয়া কুরবানি দেওয়া যাবে কিনা? যদি আপনার ঋণ পরিশোধের কোনো ব্যবস্থা না থাকে তাহলে আপনি ঋণ করে কুরবানি দিবেন না। এমন যদি হয় যে বেতনটা আমি এই জিলহজ মাসের 12 তারিখের দিকে পাবো অথবা জিলহজ মাসের 15 তারিখের দিকে পাবো, আমার তো বেতন আসতেছে, ইনকাম আসতেছে, কিন্তু এখন আমি পাচ্ছি না, তাহলে এই বেতনের কে টার্গেট করে আপনি ঋণ করে কুরবানি দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু মোটেও ব্যবস্থা নাই, শুধু গোস্ত খাওয়ার জন্য আপনি এটা ছেলে মেয়েরা কান্নাকাটি করবে, বাচ্চারা, এই জন্য আপনি দিবেন, এটা দেওয়া উচিত না। নামাজের সময় দুই পা একসাথে থেকে কি এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া জায়েজ আছে কি? নামাজে পা, দুই পা এক স্থান মানে পা সরানো, যদি প্রয়োজন পড়ে তাহলে সরাইতে পারে, কোনো সমস্যা নাই। আমাদের দেশে বলে ডান পায়ের বৃদ্ধাঙ্গুল নড়ানোই যাবে না, এটা বানোয়াট একটা কথা, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5-7টা হাদিস বাতিল হয়েছে। ছোট্ট একটা কথা দিয়ে 5-7টা মতো হাদিস ক্যান্সেল হয়ে গেছে। এটা বাতিল ফতোয়া, ডান পায়ের বৃদ্ধাঙ্গুল নড়ানো যাবে না। আমরা নড়াইতে হবে, প্রয়োজনে নড়াইতে হবে, নড়ানো ফরজ, কে বললো নড়ানো যাবে না? কোন হাদিসে আছে? ওই মকসুদুল মুমিন। বেতের নামাজ কয় রাকাত পড়া যায় এবং পড়ার সঠিক নিয়ম কি? বেতের নামাজ 1 রাকাত পড়া যায়, 3 রাকাত পড়া যায়, 5 রাকাত, 7 রাকাত, 9 রাকাত, 11 রাকাত পর্যন্ত পড়া যায়। হ্যাঁ, 1 রাকাতের নিয়ম হলো আপনি লাস্ট যে কোনো নামাজের লাস্ট রাকাত যেভাবে পড়েন, শুধু সূরা মিলাবেন, ইখলাস বা অন্য এভাবে। আর 3 রাকাত পড়লে একটানা পড়বেন অথবা 2 সালামে পড়বেন। 2 সালামে প্রথমে এক সালামে 2 রাকাত পড়লেন, এরপরে আরেক সালামে আর এক রাকাত পড়লেন, এটা হলো সহিহ। অথবা 3 রাকাত এক সালামে পড়বেন, 2 রাকাত পড়ে কোনো বৈঠক তাশাহুদ দেওয়া যাবে না। জি, আলহামদুলিল্লাহ। জুমার নামাজের পূর্বে ও পরে 4 রাকাত সুন্নাত নামাজ একই নিয়তে পড়া যায় কিনা? একই নিয়ত বলতে উদ্দেশ্য মানে এক সালামে মনে হয়। যে কোনো নফল সুন্নত নামাজ দুই রাকাত করে পড়া উচিত। হ্যাঁ, যদিও জায়েজ আছে, কিন্তু হ্যাঁ আসলে দলিল অনুযায়ী এবং ইবাদতের সুবিধা অনুযায়ী বেশি সওয়াব নেওয়ার জন্য 2 সালামে পড়া উচিত। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ইমাম হওয়ার জন্য কি যোগ্যতা আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এসে গেছে, কোরআনের সবচেয়ে সর্বাধিক ইলম, তুলনামূলক সর্বাধিক ইলমের অধিকারী ব্যক্তি হবে ইমাম। এরপরে সুন্নাহর অধিক জ্ঞানী ব্যক্তি হবেন ইমাম, তুলনামূলক আর কি মুসল্লিদের মধ্যে। এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাপকাঠি দিয়েছেন। যদি এতে করে শিশুও বেশি হয় তাও সে ইমামতি করতে পারবে। বিবাহ উপলক্ষে উপহার সামগ্রী দেওয়া শরীয়তের ভাষায় কি? বিবাহ উপলক্ষে যদি সে উপহার নেওয়ার জন্য কোনো আয়োজন না করে, হ্যাঁ, কোনো কাউন্টার না বসায়, না বসে যদি তাকে উপহার দেওয়া হয়, এতে কোনো সমস্যা নাই, উপহার নেওয়া যায়, দেওয়া যায়। কিন্তু উপহার এটার জন্য আয়োজন যদি করে, উপহারটাই তার মূল জিনিস এবং সে তুলনা করে কত ইনভেস্ট করলাম, কত লাভ হলো, তাহলে এটা বেদাত। ঠিক আছে।
এই কিছুটা আলোচনা হয়ে গেছে।
ইসলামী রাষ্ট্র, ইসলামী দল ক্ষমতা না আসলে ইসলামী রাষ্ট্র কিভাবে হবে? হ্যাঁ, ইসলামী দল না, ইসলামকে ক্ষমতায় নিয়ে আসতে হবে। এবং এটা ইসলামকে ক্ষমতায় নিয়ে আসার সবচেয়ে সফল ব্যবস্থা হলো ইলম, আমল, দাওয়াত। ইলম বলতে আল্লাহর কোরআনের জ্ঞান প্রচার করেন, কোরআনের জ্ঞান অর্জন করেন এবং আমল করেন, আর মানুষের ভিতরে ইলম আমল আমলের দাওয়াত চালু করে দেন। এই তিন পয়েন্টে যখন আপনি সফল হবেন তখনই আল্লাহ আপনাকে ইসলামী রাষ্ট্র দিবেন। আর ইসলামী রাষ্ট্র গঠন করা আপনার জন্য ফরজ না, এটা আপনার দাওয়াতের বরকত হিসেবে আপনি দেখতে পারেন। আপনি দাওয়াতি কাজে এই তিনটা কাজে যত বেশি সফল হবেন তত বেশি ইসলামী রাষ্ট্র কায়েমে আপনি এগিয়ে যাবেন। আর এই দিক দিয়ে ইলম আমলে পিছানো আর রাষ্ট্র গঠনে আগানো, এটা হইতে পারে না। এইটা এইভাবে ইসলামী রাষ্ট্র আসবে না। যাক, আলহামদুলিল্লাহ, আজকের মতো এই পর্যন্তই প্রশ্নের উত্তর দিয়ে আমি ক্ষান্ত করতে চাচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।